একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে, আকাশের তারা নিভে যাবে, সূর্য আঁধারে ঢেকে যাবে, জমিন কেঁপে উঠবে, আর পৃথিবীর প্রতিটি প্রাণী মারা যাবে। পাহাড় ভেঙে ধূলিসাৎ হবে, নদী শুকিয়ে যাবে, আর নগরীর দালানগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তখন শুরু হবে সেই জীবনের অধ্যায় যার নাম akhirat। সেই জীবনে সবাইকে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুনিয়ার প্রতিটি কাজের হিসাব দিতে হবে। কে জান্নাতের অধিকারী হবে আর কে জাহান্নামের ভয়ঙ্কর আগুনে নিক্ষিপ্ত হবে, সেটাই নির্ধারিত হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে কবর থেকে পুনর্জীবিত করবেন এবং সবাইকে হাশরের বিশাল ময়দানে একত্রিত করবেন। তখন ঘোষণা আসবে, আজ কারো শরীর নড়তে পারবে না, এক কদমও এগোতে পারবে না, যতক্ষণ না পাঁচটি প্রশ্নের উত্তর দেয়। প্রথম প্রশ্ন হবে, তুমি জীবনের সময় কি কাজে ব্যয় করেছ? দ্বিতীয় প্রশ্ন, তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছ? তৃতীয় প্রশ্ন, তুমি কিভাবে রিজিক উপার্জন করেছ? চতুর্থ প্রশ্ন, সেই রিজিক কোথায় ব্যয় করেছ? পঞ্চম প্রশ্ন, অর্জিত জ্ঞান দিয়ে তুমি কি সত্যিই সৎকর্ম করেছ? এমনও থাকবে যারা জীবনে আল্লাহর এবাদতকে অবহেলা করেছে, যারা হারাম পথে অর্থ উপার্জন করেছে, ঘুষ ও সুদে জড়িত ছিল, জিনা করেছে, আল্লাহকে বাদ দিয়ে অন্যকে উপাস্য বানিয়েছে। তাদের জন্য নির্ধারিত আছে জাহান্নামের কঠিন শাস্তি। তারা হবে আগুনের জ্বালানি, যেখানে শাস্তি অনন্তকাল চলতে থাকবে। আবার এমনও থাকবে যারা গরিব, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, নামাজ আদায় করেছে, হালাল পথে জীবিকা উপার্জন করেছে, মানুষের উপকার করেছে এবং আল্লাহর আনুগত্যে জীবন কাটিয়েছে। তাদের জন্য থাকবে জান্নাতের অসীম নেয়ামত। সেখানে থাকবে সবুজ বাগান, কলকল ধ্বনির ঝর্ণা, এমন সুখ শান্তি যা পৃথিবীতে কল্পনাও করা যায় না। যারা আল্লাহর পথে শহীদ হয়েছে, কুরআনের শিক্ষা দিয়েছে, মানুষের কল্যাণে কাজ করেছে, তাদের জন্য থাকবে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা। জান্নাতে থাকবে এমন এক জীবন যেখানে দুঃখ কষ্ট নেই, মৃত্যু নেই, বরং চিরন্তন শান্তি ও আনন্দ। ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন আসলেই খুব ছোট। এখানে আমরা যা কিছু করি তার হিসাব দিতে হবে আল্লাহর সামনে। তাই আসুন, আমরা সবাই নামাজ কায়েম করি, হালাল পথে রিজিক উপার্জন করি, অন্যদের সাহায্য করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটাই। কারণ আজ দুনিয়ায় সামান্য কষ্ট সহ্য করা অনেক ভালো, কিন্তু আখিরাতে আল্লাহর শাস্তি থেকে বাঁচা আরও বড় সাফল্য।
আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের মর্যাদা দান করুন। এই ছিল উম্মাহর কথা চ্যানেলের পক্ষ থেকে একটি স্মরণীয় বার্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখতে ভুলবেন না, আমিন।